মামলা নির্যাতনের ঘটনা ঘটছে। আপনারা জানেন, অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলতে হয় যে আজকে যে সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন কিন্তু একশো তেরো বার পিছিয়েছে। আজকে দুঃখজনক হলেও সত্য, সারা বাংলাদেশে আজকে একের পর এক কালো আইন জারি করে আজকে সাংবাদিকদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। আজকে কুষ্টিয়ার আমাদের যে সহকর্মী টকবগে তরুণ আমাদের হাসিবুর রহমান রুবেল কিন্তু আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, সেই হত্যাকাণ্ডের কিন্তু কুল কিনারা হয়নি। আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচি থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, অত্যাচার নির্যাতন করে যেমন বিগত আওয়ামী লীগ সরকারের কি পরিণতি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখছেন। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ জানাতে চাই, অবিলম্বে বাংলাদেশে যত এই কালো আইন আছে সাংবাদিকদের কণ্ঠরোধ করার, সেই কালো আইন বাতিল করতে হবে। আজকে সাগর রুনি সহ আজকে আমাদের যে বাংলা মোটরে প্রকাশ্যে জনবাণীর সম্পাদকের উপরে হামলা, আমরা মনে করি এই হামলা একেবারে পরিকল্পিত একটি হামলা। কেননা যদি পরিকল্পিত হামলা না হয়ে থাকে তাহলে চারজন সাংবাদিকেরকে কিভাবে একযোগে এই নৃশংস বর্বরোচিত হামলার ঘটনা ঘটল? আমরা প্রশাসনকে আলটিমেটাম দিতে চাই আজকের এই কর্মসূচি থেকে, অবিলম্বে যদি এই হামলাকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে আমরা এই কুষ্টিয়া থেকেই আমরা আন্দোলন সংগ্রাম গড়ে তুলে আমাদের দাবি আদায় করে নেব। ভাইরা আমার, আমরা বলতে চাই গণমাধ্যম সবসময় কিন্তু বন্ধুর পথ পাড়ি দিচ্ছে। এই বন্ধুর পথ পাড়ি দিতে গেলে আমাদেরকে কোন সরকার, আজকে তত্ত্বাবধায়ক সরকার বলেন, দলীয় সরকার বলেন, কেউই কিন্তু আমাদের সাথে থাকবে না। আমাদেরকে সাথে থাকতে হবে আমাদের নিজেদেরকেই। আমাদেরকে বিপদের দিনে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের দৃঢ়তা হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে সব সময়। আমাদের পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। আমরা রাজপথে আছি, রাজপথে থেকেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের উপর যে অত্যাচার, নির্যাতন এবং আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করে আনবো, এই আশাবাদ ব্যক্ত করে অবিলম্বে সারা দেশে যে অত্যাচার সাংবাদিকদের উপর হচ্ছে, নির্যাতন হচ্ছে, হয়রানি হচ্ছে, তা বন্ধ করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।